আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি আপনার বাগানটা দেখে আসলে আমি যে আপনার কাছে কি জিজ্ঞেস করবো এরকম কোনো আমি মানে মুখের ভাষা হারিয়ে ফেলছি। তা আপনি এই বাগান করার উদ্যোক্তা আপনার কে ছিল? মানে উদ্যোক্তা আপনি যে নিয়েছেন, আপনার অনুপ্রেরণা কে ছিল?
আসলে অনুপ্রেরণা আমি নিজেই, কারণ আমি অনেক ছোটবেলা থেকে আমি গাছ লাগাতেই ভালোবাসি, অনেক ছোটবেলার কাহিনী।
নিজেই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সেই থেকেই এই যে বিভিন্ন ফলের গাছ বলেন, যে কোনো গাছ আমি সুযোগ পালেই জায়গা পালেই লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মনে করেন যে আপনার কমলা, আমি এই যে ইউটিউবে ভিডিও দেখে আমার বিরাট শখ ছিল যে আমি একটা কমলা বাগান করব।
আচ্ছা আচ্ছা।
তো আমি বাইরে থেকে 30টা চারা নিয়ে আসছিলাম, ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন? ইন্ডিয়া থেকে। আচ্ছা আচ্ছা,
30টা চারা থেকে বাড়ি লাগিয়ে সেখান থেকে চারা তৈরি করে আমার এই জমি পুরোপুরি লাগানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমার এই মিলন ভাই এ ইন্ডিয়া থেকে চারা নিয়ে আসছিল, চারা নিয়ে আসার পর সেই চারা থেকে কলম করে এই বাগান তৈরি করেছে। তো দেখেন এ কি অবস্থা ফল, আসলে সারা ভুই আমরা যেদিকে যাচ্ছি, এদিকে আসি একটু, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে শুধু ফল আর ফল। এই যে দেখতে পাচ্ছেন যে ফলের কি অবস্থা, আমরা মানে এর ভিতরে হেঁটে বেড়ানোর জায়গা নাই। আমরা যা যাচ্ছি শুধুমাত্র গুড়ি মেরে মেরে, যে নিচে দিয়ে নিচে দিয়ে গুড়ি মারতে মারতে যে দেখে আমরা ফল দেখে বেড়াচ্ছি। এই যে দেখুন, এই যে ফলের অবস্থা দেখেন, আসলে এটা না দেখাইলে কেউ বিশ্বাস করবে না। তো আপনারা যদি এমন বাগান করতে চান তো মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই মিলন ভাই চারা দিতে পারবে। আপনার পর্যাপ্ত পরিমাণ চারা কি আছে?
পর্যাপ্ত পরিমাণে চারা আছে,
আছে। তো মিলন ভাই পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে চারা দিতে পারবে। তো আপনারা আসবেন মিলন ভাইয়ের কাছ থেকে, যদি কারো ইচ্ছা থাকে বাগান করার, যে আমি এই ফলের বাগান করবো। আপনার এখানে কত বিঘে?
1.5 বিঘা।
1.5 বিঘা। 1.5 বিঘায় আপনি কি মনে করছেন যে এবছর আপনি কত টাকার ফল বেচতে পারবেন?
এবছর আমার টার্গেট 12 থেকে 13 লাখ।
আপনার টার্গেট 12 থেকে 13 লাখ টাকা বেচতে পারবেন। 1.5 বিঘে ভুঁই, 1.5 বিঘে ভুঁইর মালটা 12 থেকে 13 লাখ টাকায় বিক্রি করবে। তো এই গাছের বয়স কতদিন? আপনার যে গাছটা, এই গাছটার বয়স কতদিন?
এটার বয়স আপনার 4.5 বছর,
4.5 বছর। আপনি প্রথম লাগানোর পর কতদিন পরে আপনি ফল পেয়েছেন?
18 মাস পর
18 মাস পরে আপনি ফল পেয়েছেন, মার্শাল্লাহ। তো দর্শক 18 মাস পরে ফল পেয়েছে, আর এই 4.5 বছরের ভিতরে তিনবার ফল পাচ্ছেন, তাই তো?
তিনবার ফল হয়।
তো তিনবার ফল পেয়েছে। তো গত বছর কত টাকার বিক্রি করেছেন?
গত বছর বেশি 10,64,000।
10,64,000 টাকায় গত বছর বেচেছে ভাই। তো এই বছর ভাই টার্গেট করছে যে 13 লাখ টাকার উপরে চলে যাবে ইনশাল্লাহ। তো যে পরিমাণ ফল হয়েছে, আমার তো মনে হয় এর হাফ বিক্রি করলেই 13 লাখ টাকা হয়ে যাবে, আমি যেটা মনে করতেছি। তো যে ফল দেখে আমি আত্মহারা, আমি আসলে মানে মুখের ভাষা নাই যে কি বলবো। তো আপনারা দেখুন, ওই যে উপরের দিকে দেখাও ওইগুলো, এই যে উপরের ওই যে গাছগুলো দেখাও, মানে চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফল আর ফল। তো আপনাদের যদি কারো গাছ লাগে তো মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওতে মিলন ভাইয়ের নাম্বার দিয়ে দেব। আপনাদের গাছ লাগলে মিলন ভাইয়ের সাথে ডিরেক্ট যোগাযোগ করে বাগানে এসে বাগান দেখে পরিদর্শন করে গাছ নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই দর্শক। আর এই বাগান যদি দেখতে চান তাহলে আপনারা চলে আসবেন হাকিমপুর বাজার থেকে পূর্ব দিকে মিলন ভাই নার্সারিতে, এবং আমি নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।